বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাম্প্রতিক সময়ে কিছু নৃশংস ঘটনা অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে। সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ এমন ঘটনা ঘটাচ্ছে কিনা এমন প্রশ্ন তোলেন তিনি। রাজধানীতে এক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সরকারের পক্ষে নির্বাচন আয়োজন সম্ভব কিনা সেই প্রশ্নও তুলেছেন তারেক রহমান। রাহুল রয়ের রিপোর্ট।
আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাইয়ের প্রথম দিন বিশেষ আলোচনার মাধ্যমে মাসব্যাপী কর্মসূচি শুরু করে বিএনপি। এরপর থেকে প্রতিদিনই থাকছে নানা আয়োজন। শনিবার রাজধানীতে ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান ও শহীদদের স্মরণে আলোচনা সভা।
ওনাদের সকলের।
শহীদদের পরিবার ও বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতাদের সঙ্গে আলোচনায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শেষ পর্যন্ত কিন্তু কোনো কাজে আসবে না, টেকসই।
বক্তব্যে অন্তর্বর্তী সরকার নিয়ে বেশ কিছু প্রশ্ন তোলেন তিনি।
প্রিয় উপস্থিতি, সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস এবং অনাহত ঘটনা জনমনে অন্তর্বর্তীকালীন সরকারের সক্ষমতাকে ক্ষেত্র বিশেষে কিছু প্রশ্নবিদ্ধ করেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ কি দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কি না, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মানুষের কথা শুনলে বোঝা যায় এই বিষয়টিও জনমনে জিজ্ঞাসা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বৈধ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোন কোন মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখার জন্য সকলের প্রতি জানাই আহ্বান। একই
অন্তর্বর্তী সরকারকে আরও সাহসী ভূমিকা রাখার কথা বলে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তারেক রহমান।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো স্বচ্ছ এবং সাহসী ভূমিকা রাখুন। বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাসী জনগণ আপনাদের পাশে থাকবে। কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে নিজেকে যোগ্য গড়ে তুলতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.